এই প্রতারণার শিকার আপনি হতে পারেন, তাই ভিডিওটা কখনো মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বিশেষ করে একটি বিষয়, সেটা হচ্ছে ফেসবুকের ভিতরে আপনারা দেখতে পাবেন যে 20-30 হাজার টাকা দামের ফোন তারা মাত্র 3499 টাকা অথবা 4000 টাকায় দিতেছে। তাদের সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক ভালো ভালো কমেন্টও দেখতে পাবেন। কমেন্টের বিষয়ে পরে কথা বলি, আগে মূল বিষয়টা কথা বলি। সেটা হচ্ছে আপনি যখন তাদেরকে টেক্সট করবেন তখন তারা বলবে যে ভাই আপনি যদি এই প্রোডাক্টটা নেন, এই ফোনটা যদি আপনি নেন তাহলে ফোনের সাথে 5টা গিফট থাকবে, অনেকগুলো অনেক প্রকারের গিফট আপনাকে দেওয়া হবে। তো যদি আপনি প্রোডাক্টটা নেন তাহলে আপনি ডেলিভারি ম্যানকে পাশে রেখে প্রোডাক্টটা চেক করতে পারবেন। চেক করে যদি আপনার ভালো হয় তাহলে আপনি রাখতে পারবেন, যদি ভালো না হয় তাহলে আপনি প্রোডাক্ট দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো পরে আপনি বললেন তাহলে আমার একটা প্রোডাক্ট কনফার্ম করেন। তো তারা বলবে যে কনফার্ম করার জন্য আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আপনি তাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিলেন। তো 500 টাকা অ্যাডভান্স করার পরে তখন তারা বলবে যে আপনার একটা অর্ডার কনফার্ম করা হয়েছে। পরের দিন সকালবেলা আপনাকে ডেলিভারি ম্যানে কল দিবে। কল দিয়ে বলবে যে ভাই আপনার তো একটি প্রোডাক্ট ছিল, সেই প্রোডাক্টটা যদি নেন তাহলে আপনাকে একটা ওটিপি দিতে হবে। তখন আপনি বলবেন যে ভাই ওটিপি কি? তখন তারা বলবে যে ওটিপিটা আপনি যে জায়গা থেকে কনফার্ম করছেন সেই জায়গায় এক মেসেজ দেন, সেই জায়গায় বলেন যে একটা ওটিপি চাইছে আমার কাছে ডেলিভারি ম্যানে। তো আপনি আবার তাদেরকে মেসেজ দিলেন, মেসেজ দিয়ে বললেন যে ভাই ডেলিভারি ম্যানে আমার কাছে একটি ওটিপি চাইছে, এখন ওটিপিটা আপনি দেন। তো তারা বলবে যে ওটিপিটা নেওয়ার জন্য আপনাকে যে প্রোডাক্টের যে মূল্যটা আছে সেই মূল্যটা আপনাকে পেমেন্ট করতে হবে। সেই মূল্যটা যদি আপনি পেমেন্ট করেন তাহলে ইন্টারনেট সার্ভার থেকে একটা ওটিপি আপনাকে দেওয়া হবে। সেই ওটিপিটা যদি আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেন তাহলে ডেলিভারি ম্যানে আপনার সেই প্রোডাক্টটা নিয়ে আসবে। আপনি এখন মনে মনে ভাবতেছেন যেহেতু প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের পাশে চলে আসছে তাহলে আর সমস্যা কি, তো টাকাটা দিয়ে দিই। তখন আপনি বাস 3000 বা 4000 যত টাকা দিই অর্ডার করেন না কেন আপনি টাকাটা পাঠিয়ে দিলেন। তো টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে তারা আপনাকে একটা ওটিপি দিয়ে দিবে। সেই ওটিপিটা যখন দিবে, সেই ওটিপিটা দেওয়ার পরে আপনি সেই ডেলিভারি ম্যানকে ওটিপিটা দিয়ে দিবেন। ওটিপিটা দেওয়ার পরে তখন ডেলিভারি ম্যান বলবে যে ভাই আপনার প্রোডাক্টটা আমরা পাইছি, কিন্তু সেই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে একটা ইন্স্যুরেন্স করতে হবে। তো আপনি বলবেন ইন্স্যুরেন্সটা কি? তো তারা বলবে ইন্স্যুরেন্স হচ্ছে আপনার যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টের যে মূল্যটা আছে সেই মূল্যটা তারা এই প্রোডাক্টের ভিতরে আপনার দিয়ে দিছে, মানে সে টাকাটা আপনার প্রোডাক্টের ভিতরে আছে। এখন আপনাকে সেই মূল্যটা আবার আমাকে পাঠাইতে হবে। আপনি যদি আমাকে সেই মূল্যটা পাঠান তাহলে সেই মানে প্রোডাক্টটা আমি গাড়ি থেকে রিসিভ করতে পারবো। তো আপনি এখন মনে মনে ভাবতেছেন 3000 টাকা দিয়ে দিলাম, তারপরে আবার 3000 টাকা দিতে হবে, এখন তো 3000 টাকা ধরা খাইয়ে গেছি, আচ্ছা 3000 টাকা পাঠাই দিই। তখন আপনি আবার সেই ডেলিভারি ম্যানকে 3000 টাকা বাস বিকাশে দিয়ে দিলেন। 3000 টাকা যখন তাদেরকে দিয়ে দিবেন, তখন বলবে যে আচ্ছা ঠিক আছে, আপনার প্রোডাক্টটা আগামীকালকে নিয়ে আসবো। তখন তারা আপনার আর কল ধরবে না। পরবর্তীতে যখন কল দিবেন, তারা কল ধরবে না। আর ভিডিও কমেন্ট বক্সে যে লেখাগুলো দেখবেন, যে অনেকেই অনেকেই অনেক কিছু লিখে রাখছে যে মোবাইলটা নেওয়ার পরে অনেক ভালো হয়েছে, সেই প্রোডাক্টটা আমি 24 ঘন্টার ভিতরে পেয়ে গেছি, এত কম দামে এত ভালো ফোন পাবো এটা কখনো ভাবতেও পারি নাই, এরকম অনেক কমেন্ট দেখতে পাবেন আপনি। এগুলো হচ্ছে মূলত ভাই ওদের, তারা নিজেরা ফেক আইডি খুলে এগুলো কমেন্ট করে রাখছে। আপনি মনে মনে ভাবতেছেন যে এগুলো সাধারণ মানুষে করা, কিন্তু না ভাই, এগুলো সাধারণ মানুষে করে নাই, এগুলো তারা নিজেরাই নিজেরা ফেক আইডি খুলে এগুলো কমেন্ট করে রাখছে, যাতে আপনি আমার মতো সাধারণ মানুষ সে কমেন্ট গুলো দেখা যাতে কেনার জন্য উদ্বুদ্ধ হয়, সেই জন্য তারা এগুলো করে রাখছে। ভাই, যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা কিছুদিন হয়েছে আমার একটা ফ্রেন্ডের সাথে এই কাহিনীটা ঘটছে তার সাথে। এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিবেন, যাতে সকলে এই ভিডিওটা দেখে সেই প্রতারণা থেকে বেঁচে যায়।